গরুটা দেখে অনেক খারাপ লাগলো। এই যে ব্যাপারে টাকা গুনতেছে। ভাই কত হয়েছে ভাই? এখন বাজে ভাই এই মহিষগুলো তো আপনার, তাই না?
জি আমার।
ভিডিওটি শুরু করলাম হযরতপুর গরুর হাটের হাসিল ঘরের সামনে থেকে। এটা হচ্ছে ১ নম্বর হাসিল ঘর। এখন বাজে দুপুর প্রায় ৩টার কাছাকাছি। এই হচ্ছে হাটের অবস্থা। এই যে একটা গরু মনে হয় সেল হয়ে গেছে। ভাই কত হয়েছে ভাই? ভাই কত হইলো? ভাই কত হয়েছে ভাই?
বহুত টাকা ভাই,
কত টাকা?
2,35,000।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। ভাই এটা কত নিছে ভাইয়া? ভাই এটা কত নিছে? ও জোড়া, মাশাআল্লাহ জোড়া। লাইভ একটা সোল্ড হয়ে গেল। এই যে আরেকটা গরু যাইতেছে। আঙ্কেল কত নিছে? বললো না। যাই হোক, হাসিল ঘরের সামনে এই পাশে যে কালেকশন গুলো আছে মোটামুটি বড় সাইজের অস্ট্রাল। অস্ট্রালের পাশে একটা শাহিওয়াল গরুও আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরুটা। এই পাশে আর একটা অস্ট্রাল, মাশাআল্লাহ। একটা বলদ আছে হাটের মধ্যে। হচ্ছে হলো আজকে দেখলাম তিনটা albino মহিষ আছে। এই যে মাশাআল্লাহ তিনটা albino মহিষ খাইতেছে মাশাআল্লাহ। কালারগুলা অস্থির, অনেক সুন্দর। তো এগুলোর দাম কিরকম সেগুলো একটু জানার চেষ্টা করি। এগুলোর দিকে একটু পরে আসি, ওখানে কাস্টমার আছে কিছু দেখতেছে, একটু পরে দেখি ব্যাপারীর সাথে কথা বলার চেষ্টা করব। আর মাশাআল্লাহ এই যে এগুলা দেখলাম সাইফুল ভাইয়ের কালেকশন, মানে সাইফুল ভাই আজকে এগুলা কালেকশন করেছে।
একটু আগে এই দুইটার দামাদামি চলতেছিল, মানে সাইফুল ভাইয়ের কাছ থেকেও আরো দুইজন দুইটা গরু কিনতে চাচ্ছিল। এই দুইটা, এগুলো সব সাইফুল ভাইয়ের গরু। এই গরুটা দেখে অনেক খারাপ লাগলো, গরুটা নামার সময় মনে হয় কেটে গেছিল। এই যে বিশাল একটা অস্ট্রাল গরু, হিউজ সাইজ মাশাআল্লাহ। যেখানে আরো কিছু অস্ট্রাল গরু আছে। কি অবস্থা ভাই, বেচা বিক্রি কেমন আজকে? আজকে নাকি মোটামুটি বেচা বিক্রি আছে। এই গরুটা অনেক সুন্দর আছে। এই মাঝখানে একটা পাকড়া গরু, পাকড়া গরুটা অনেক সুন্দর। নাও কিছু গরু আছে মোটামুটি ভালো সাইজের, এগুলা থেকে মনে হয় সেল হয়েছে মাত্র। এই যে ব্যাপারে টাকা গুনতেছে, কোনগুলো সেল হয়েছে এখনো সঠিক বলতে পারতেছি না। এই যে সাইফুল ভাই হচ্ছে এইখানে গরু টরু ভরপুর কিনে এই সাইডে আইসা বইসা আছে। এগুলো হচ্ছিল হান্নান ভাইয়ের গরু, মাশাআল্লাহ। এই মাত্র মনে হয় আরেকটা সেল হলো। এ ভাইয়া কত হয়েছে এটা? ভাই কত হয়েছে এটা? দাম বললো না। আমরা আবারও এই albino মহিষগুলোর কাছে চলে আসছি, দেখি ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলা যাবে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই ইনশাল্লাহ বলেন।
ভাই এই মহিষগুলো তো আপনার, তাই না?
জি আমার।
এগুলো তো albino মহিষ, তাই না?
হ্যাঁ এগুলো albino মহিষ,
এগুলো কোথা থেকে আনছেন?
এগুলো আনছি ভাই যশোর থেকে।
যশোর থেকে।
জি
তো দাম কিরকম চাচ্ছেন?
দাম চাইতাছি ভাই, তো দাম চাইলে তো অনেক চা যায়, চা না আপনার 2.5 লাখ টাকা করে পিস, আর বাটা একদম 2,30,000 করে।
তিনটা একসাথে
তিনটা যদি একসাথে নেয় আপনার 7 লাখ টাকা।
7 লাখ। তাহলে তো আপনার সাথে আজকে যোগাযোগ করতে হবে মানে।
আজকে যোগাযোগ নাম্বার আপনার 01346770998। জিয়া ভাই, ভালো ভালো কালেকশনের গরু আছে, হিট হিট সুপার হিট গরু আছে।
তো ভাই ধরেন আজকে তো হাট শেষ হয়ে গেল, পরে তো এগুলো নিয়ে গেলেন বা বিক্রি হলো, যে কোনো একটা হইলো, তো এর পরবর্তীতে আপনার সাথে যোগাযোগ করলে তো
জি, পরবর্তীতে আমার সাথে যোগাযোগ করলে অ্যালবিনিও নিতে পারবো।
আপনার স্টকে কি আরো আছে?
আরো 2-4টা আছে স্টকে
ঠিক আছে ভাই, যাদের প্রয়োজন অবশ্যই ইনশাল্লাহ আপনার সাথে যোগাযোগ করবে।
ইনশাল্লাহ। দেখেন কালারগুলো দেখেন, কালো কোনো স্পট নাই, কালো কোনো স্পট নাই।
কালারগুলো মাশাল্লাহ অনেক সুন্দর, একদম ফ্রেশ।
বেনাপোল বর্ডার।
যশোরের বেনাপোল বর্ডারের কাছ থেকে এই albino মহিষগুলো আনা হয়েছে। তার মধ্যে হচ্ছে হলো একটা, দুইটা হচ্ছে হলো মেল আর একটা হচ্ছে হলো ফিমেল।
নাসির বাইরে আছে, হ্যাগরে 3 বাইরের 4 বাইরের খামার আছে, 7 বাইরের 7 বাইরে খামার।
তো যাদের যাদের দরকার এরকম albino সুন্দর মাশাল্লাহ, এগুলো নিয়ে নিতে পারেন জিয়া ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ, আমার নাম জিয়া।
এখান থেকেও অনেক গরু আজকে সেল হয়েছে। তো আজকে হাট মোটামুটি একটু খালি দেখা যাচ্ছে, মানুষজন কম, কিন্তু গরু অত বেশি বড় গরু দেখা যায় না। তো দেখি আমরা একটু আস্তে আস্তে ওই হাই ব্যাপারীর গরুর দিকে চলে যাই, ওনার ওখানে কি কি গরু আছে ওগুলো একটু দেখি। মাশাআল্লাহ, এগুলা হাই ব্যাপারীর গরু, এগুলা হচ্ছে হাই ব্যাপারীর গরু। সাহিউল ভাই এই জায়গায় চলে আসছে। হাই কাকা নাই, তাই পরে নাকি গরু নেকবে। মাশাআল্লাহ, ওটা সুন্দর আছে, হিউজ, অস্থির সাইজ।
ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।